So hello guys, welcome to my YouTube channel. তো তোমরা তো আমার অনেক ভিডিও দেখেছো। তো আজকে আমরা এসে গেছি হাকোল্লা বুড়াহরি মন্দির, যে যেখানে শিবরাত্রির মেলা হচ্ছে। তো চলো সেখানে গিয়ে দেখা যাক।
তো গাইস, এবারে আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। আর তোমরা যদি এখানে আসতে চাও তো এটা হলো হাকোল্লা বুড়াহরি মন্দির, তো তোমরা চাইলে আসতে পারো। তো বন্ধুরা, এই মন্দিরটা নাকি অনেক দিনের পুরনো, এর অনেক প্রাচীন কথা রয়েছে। আমি হয়তো পুরোপুরিটা জানি না, কিন্তু তোমাদেরকে বলতে পারি এই মন্দিরটা অনেক দিনের পুরনো। তো চলো এবারে বক্স সেট আপ দেখা যাক। তো এটা হলো ইকো সাউন্ডের চারটে চারটা নতুন সেট আপ, নতুন তৈরি হয়েছে। আর তোমরা যদি কেউ এই সেট আপটা ভাড়া করতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের এই সেট আপের মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো গাইস, এই স্টেজটা মোটামুটি ভালোই সাজিয়েছে। আর এখানে সন্ধেবেলা রয়েছে স্টেজ প্রোগ্রাম, তোমরা যদি দেখতে আসতে চাও তো তোমরা আসতে পারো। আর এখানে রয়েছে ঠাকুর প্যান্ডেল। ঠাকুর প্যান্ডেলটা হয়তো এখনও পুরোপুরি সাজানো হয়নি, কিন্তু সন্ধ্যের মধ্যে পুরোপুরি সাজানো হয়ে যাবে। তো গাইস, এখানে আমরা ওপর থেকে পুরো ভিউটা নিয়েছি, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো গাইস, এখানে আমরা নিজেদের একটা ভিডিও করেছি। তো চলো আজকের মতো মিনি ব্লগটা শেষ। তো আরও যদি মিনি ব্লগ দেখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো টাটা, বাই বাই।